আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত অডিয়েন্স, আমি আপনাদেরকে আগে বলছিলাম, আমি আপনাদেরকে আগে বলছিলাম এই দেশেই হবে। আমি আমার থাম্বনেলের মধ্যে দিয়েছিলাম। বাতিল যখন এসেছিল ফেরাউনের রূপ ধারণ করে, হক এসেছিল হযরত মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াসালামের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছিল নমরুদের রূপ ধারণ করে, হক এসেছিল হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসালাতু ওয়াসালামের রূপ ধারণ করে, বাতিল যখন এসেছিল আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার রূপ ধারণ করে, হক এসেছিল ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, শাফিউল মাজনবিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে। বাতিল যখন এসেছিল শেখ হাসিনার রূপ ধারণ করে, হক এসেছিল এই দেশের জনগণের, এই দেশের ছাত্র আন্দোলনের, এই দেশের আম সাধারণ, খাস সাধারণ সকল মানুষের রূপ ধারণ করে এসেছিল হক। ভাই ও দোস্ত বুজুর্গ, এই শেখ হাসিনা এখন ইসকনের রূপ ধারণ করেছিল। ভাই ও দোস্ত বুজুর্গ, এই তিনটা, আমি তিনটি কাজ আপনাদেরকে বলতেছি, তিনটি কাজ। তিনটি কাজ যদি এই দেশের মানুষ, এই দেশের জনগণ, এই দেশের সরকার যদি করতে পারে, তাহলে এই দেশে আর বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। তিনটি কাজ কি সেটা আমি পরে বলতেছি। এই ইসকন, এটা কিন্তু ইসকন মনে করছিল এটা ভারত, ইসকন মনে করছিল এটা দিল্লি, ইসকন মনে করছিল এটা মনে হয় কলকাতা, এটা হলো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। ভাই দোস্ত বুজুর্গ, এই দেশে পঁচানব্বই পার্সেন্ট লোক মুসলমান, পঁচানব্বই পার্সেন্ট লোক লোক মুসলমান থাকা সত্ত্বে একজন অ্যাডভোকেট সাই, আমার নামে নাম সাইফুল ইসলাম নামে নাম, একজন ব্যক্তিকে শহীদ করে দিল ইসকনরা। এত সাহস কোত্থেকে পায়? সে নিজে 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 করে নাই। এটা মূলত শেখ হাসিনার কাজ, এটা মূলত শেখ হাসিনার কাজ। শেখ হাসিনা কলকাতা থেকে, ইন্ডিয়া থেকে তাদেরকে ইন্ধন দিতেছে। আমি আপনাদেরকে বলবো, তিনটি কাজ যদি করতে পারে, এক নাম্বার হলো, এক নাম্বার হলো তিনটি কাজের মধ্যে প্রথম নাম্বার কাজ হলো শেখ হাসিনা। এই শেখ হাসিনারে যেভাবে হোক, যেই প্রকারে হোক, যেইভাবে হোক তাকে দেশে এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এই ঝুলন ব্যতীত সে যে দেশে থাকুক, পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক, এই বাংলাদেশের উপর সে চক্রান্ত করবেই করবে। এখন বাংলাদেশের জনগণকে বাঁচাইতে হলে, বাংলাদেশের মানুষকে বাঁচাইতে হলে একমাত্র কাজ শেখ হাসিনারে যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় থাকুক না কেন, যেভাবে হোক, কলে কৌশলে যেভাবে হোক শেখ হাসিনারে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলন ব্যতীত অন্য কোনো পথ নাই। দুই নাম্বার, দুই নাম্বার হলো ইসকন। ইসকনকে নিষিদ্ধ করা দরকার, ইসকনকে নিষিদ্ধ করা দরকার। আর ইসকনের মধ্য থেকে যারা এই সাইফুল ইসলামকে শহীদ করে দিছে, এদের প্রত্যেককে ফাঁসি দেওয়া দরকার। ইসকনকে আজীবনের জন্য বিভিন্ন রাষ্ট্রীয় ইসকন নিষিদ্ধ। ইসকনকে নিষিদ্ধ না করলে এরা আবার আরেক রূপ ধারণ করে আসবে। আমি তো হেডলাইনের মধ্যে দিয়েছিলাম না, আমি তো আগে বলছিলাম আপনাদেরকে, আমি অনেক জায়গা অনেক আলোচনার মধ্যে এই ধরনের কথা বলছি। যারা শুনছেন তারা তো শুনছেন, যারা শোনেন নাই আবার শুনে নেবেন। তিন নম্বর কাজ হলো প্রশাসন। তিন নম্বর কাজ হলো প্রশাসন। প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের বেশিরভাগ লোক প্রশাসনের লোক আছে। এত বিশাল একটা ঘটনা ঘটে গেল, প্রশাসনটা কি করলো? প্রশাসনের মধ্যে বেশিরভাগ লোক আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের সান্ডা গুন্ডা যেগুলো আছে এগুলো মিলেই এসব কাজগুলা করতেছে। ভাই ও দোস্ত বুজুর্গ, মন খারাপ করবেন না, দিলে কষ্ট আসলো এ কারণে মুখে অনেক কথা বলে ফেললাম। আরেকটি কথা হলো, আমি যে হেডলাইন দিয়ে হেডলাইন যে দিয়েছিলাম যে এই এদের দ্বারাই হবে, আমি তো বলছিলাম এদের দ্বারাই হবে। আমি হেডলাইন দিয়েছিলাম কি, আমি তো ভুলেও গেছিলাম, আমি দিয়েছিলাম, আমি তো আপনাদেরকে আগে বলছিলাম এই দেশে হবে, আমি তো আপনাদেরকে বলছিলাম আগে বলছিলাম এই দেশে হবে। তো এই দেশে কি হবে? এই দেশে এই ইসকনের মাধ্যমে, তারপরে এটা হিন্দু হিন্দুদের মাধ্যমে এই দেশে গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুস্তানদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। কা আমি আগের ভিডিওর মধ্যে আমি বলি নাই, এ ধরনের কথা অনেকবার বলছি। হাদিসের মধ্যে এসেছে যে হিন্দুরা এবং ইসকনরা মুসলমানদের সাথে যুদ্ধ করবে, মুসলমানদের সাথে তারা যুদ্ধ করবে। তবে হ্যাঁ, হতাশ হবেন না, এই যুদ্ধের মধ্যে মুসলমানরা জয় হবে। এই হিন্দু যারা বড় বড় নেতারা আছে তাদেরকে শিকল দিয়া বেঁধে, হাদিসের মধ্যে এসেছে, শিকল দিয়া বেঁধে তাদেরকে একদম দামেস্কে সিরিয়াতে নিয়ে যাওয়া হবে, সিরিয়ার দামেস্কে নিয়ে যাওয়া হবে ইনশাআল্লাহ। আর বেশি দিন সময় নাই, আর অল্প কয়েকদিন সময় আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। আর ইসকন এই দেশে নিষিদ্ধ করতেই হবে, নিষিদ্ধ করা ছাড়া বিকল্প কোনো পথ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ।